কার স্বার্থে মালিক পক্ষ জবাব চাই, জবাব দাও। একশো বছরের রামদুর্লভপুর ঐতিহ্যবাহী পুরনো বাগান ধ্বংস করা হচ্ছে, কার স্বার্থে মালিক পক্ষ জবাব চাই, জবাব দাও। গাছ লাগানো হচ্ছে, কার স্বার্থে জবাব চাই, জবাব দাও। প্রতিদিন ডোজার দিয়ে চা গাছগুলোকে ধ্বংস করা হচ্ছে, কার স্বার্থে মালিক পক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতে হবে।
আছে যে চা বাগান যেখানে পাতা তোলা হয় ওই জায়গাতে জিসিপি দিয়ে আপনি ভেঙে।
রামদুর্লভপুর ঐতিহ্যবাহী একশো বছরের পুরনো চা বাগানে বিভিন্ন শ্রমিকরা এবং গঠনগত বিভিন্ন দুর্বলতার দিক লক্ষ্য করে আমরা শ্রমিকরার স্বার্থে এই বাগানে বাগান কর্তৃপক্ষের কাছে একটা ডেপুটেশনে মিলিত হই। এই ডেপুটেশনের উল্লেখযোগ্য বিষয় হল, রামদুর্লভপুর চা বাগান যেটা ঐতিহ্যবাহী চা বাগান হিসেবে পরিচিত, তার গঠন কাঠামোর পরিবর্তন করে পাম গাছ, চা গাছ উত্তোলন করে পাম গাছ লাগানো চলছে। এটা কার স্বার্থে আমরা বুঝতে পারছি না। এত এত হাজার হাজার শ্রমিক কোথায় যাবে, কি কাজ করবে, সেটা আমরা বুঝতে পারছি না। মালিকের স্বার্থ দেখে চা গাছ তুলে পাম গাছ লাগানো চলবে না। এটা শ্রমিকদের প্রথম এবং প্রধান দাবি। দুই নম্বর, আমরা এইভাবে করে পনেরোটা বিভিন্ন শ্রমিক স্বার্থের দাবি নিয়ে আজ মিলিত হয়েছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, যারা শ্রমিক শ্রেণী কাজ সেরে অবসরে যাচ্ছেন তারা প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির টাকা বকেয়া পড়ে আছে। বহু গরিব মানুষ মরে গিয়েছে, অথচ সে গ্র্যাচুইটির টাকাও প্রভিডেন্ট ফান্ড এখনও পায়নি। শ্রমিকদের কম্বল দেওয়া হচ্ছে না, শ্রমিকদের ওষুধের ব্যবস্থা করা হচ্ছে না, শ্রমিকদের কম হাজিরাতে অধিক পরিশ্রম করানো হচ্ছে। শ্রমিকদের জন্য এই শ্রমিকদেরকে জোরপূর্বক বিভিন্ন বেঙ্গল বেঙ্গালোর ফুড ফুড ফার্ম বলে লাইসেন্স এনে শুয়োর বা মুরগির ফার্ম করে ওদেরকে খাটানো হচ্ছে, যা সম্পূর্ণ আনহাইজিনিক। এগুলি বাগানের মধ্যে চলতে পারে না। এইসব দেখে শ্রমিকরা বিরক্ত হয়ে আমরা শ্রমিকদের নিয়ে আজ মালিক পক্ষের সামনে উপস্থিত হয়েছি। ওনাদের কাছে দাবি করেছি, ওনারা লিখিত দিয়েছেন যে সাত দিনের মধ্যে আপনার আমাদের দাবি সম্পর্কে ওনারা আমাদের ওয়াকিবহাল করবেন।
আজ এখানে রামদুর্লভপুর চা শ্রমিক সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের ঐতিহ্যবাহী এটা একশো বছরের পুরনো বাগান। এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারেই জিরো। প্রতিদিন কাটা হচ্ছে, নতুন করে ওনারা শুয়ারের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে, মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে একশো বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা। এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা আরো বড় ধরনের আন্দোলনে আমরা যাব।
को कुछ कर, बोल दिया है कि ये चाय के लिए हानिकारक है, ये है वो है। अरे चाय का हमारा बगीचा है, हम चाय को कितने बेहतर तरीके से रखेंगे वो तो हमारी भी जिम्मेदारी है। हम इतना रुपये का फैक्ट्री लगा रखे हैं, चाय नहीं पौधा पत्ती नहीं आएगा तो हम फैक्ट्री कहाँ चलाएंगे। तो मजदूर से पहले हमारा कर्तव्य है कि चाय के पौधों को अच्छी तरह से देख रेख सब करें। और अभी तो लॉस में ये है, हमारा बगान लॉस में चल रहा है। लॉस को कवर करने के लिए कि कुछ अभी तो शेड ट्री से कुछ आता नहीं है। शेड ट्री से सिर्फ चाय के पौधों को छाया मिलती है, और ये क्या है कि फल भी देगा और छाया भी देगा। तो एक काम से हम लोगों का एक काम से दो बेनिफिट मिलेगा एक पेड़ लगाने से। इस गवर्नमेंट का रूल ये भी है, इंस्ट्रक्शन भी है कि अधिक से अधिक चाय के पाम ऑयल लगाया जाए, जिससे मजदूर का बेनिफिट होगा तो मजदूरों को भी फायदा होगा, रोजगार मिलेगा, इसे रोजगार मिलेगा। ऐसा थोड़ा नहीं कि हम लोग चाय का पौधा काट के और पाम ऑयल लगा दें, ऐसा कुछ नहीं है। एक पौधा हम लोग चाय बागान का नहीं काटते हैं और न कटेगा। ये मतलब ये हमारा या वो कंपनी का ये है कि नौ जो शेड ट्री का डायमीटर है उसी डायमीटर पे शेड ट्री लग रहा है, नौ मीटर इंटू नौ मीटर।